আপনাদের এখন দেখাবো এটা সৌর বিদ্যুতের মাধ্যমে কৃষি সেচ প্রকল্প। এখানে কোনো প্রকার বিদ্যুৎ ছাড়াই পানি উৎপন্ন হচ্ছে এবং কৃষিক্ষেতে সেচ দেওয়া হচ্ছে। এই সোলার দিয়ে ভুট্টা, মরিচ, ধান ইত্যাদি সব রকম ফসলে সেচের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা সৌরবিদ্যুতের প্যানেল বোর্ড। এখানে অনেকগুলি বোর্ড স্থাপন করা হয়েছে। এগুলির মাধ্যমে সূর্য থেকে তাপ শোষণ করে বিদ্যুতে রূপান্তরিত করে পানি উৎপন্ন হচ্ছে। এটা বোরিং, এখান থেকে চারদিক দিয়ে বোরো ধান আবাদ। মেশিনের এটা প্যানেল বোর্ড। প্যানেল বোর্ডে মিটার দেখা যাচ্ছে। তার পাশেই সেই সোলারের পানি বের হওয়ার জায়গা, এখান থেকে পানি বের হয়ে ধানে সেচের ব্যবস্থা করা হয়েছে। দূরে আরেকটা দেখা পাচ্ছি আমরা, যে অনেক দূরেও, অনেক দূর পর্যন্ত গেছে, সেখানেও সেচের ব্যবস্থা করছে।